অন্ন চাই, বিজন ভট্টাচার্য। শহরের রাজপথ, পাশেই এক ধনীর আবাস ভবন। সামনের ফটক দিয়ে দেখা যাচ্ছে সুবেশ পুরুষ ও মহিলাগণ ঢুকছেন বেরুচ্ছেন। ফটকের ভেতর ঢুকতে বাইনে বা ডাইনে বাঁয়ে সারবন্দি ভেনেস্তা কাঠের চেয়ারগুলো গা বেয়ে যেন বিজলি বাতির আলো চুঁইয়ে পড়ছে। অন্দরমহল থেকে সানাইয়ের সুর কেঁদে কেঁদে উঠছে। আশাবরীর আলাপ চলছে বিলম্বিত তালে। হাসির লহরী তুলে কলহাস্য মুখর একদল তরুণী যেন এক ঝাঁক প্রজাপতির মতো উড়েই বেরিয়ে গেল ফটকের ভেতর দিয়ে। ফটকের সামনে দাঁড়িয়ে আছেন সপারিষদ বাড়ির বড় কর্তা, অভ্যাগতদের আপ্যায়ন করছেন। এই যে আসুন আসুন। তার পাশেই দাঁড়িয়ে আছে 10-12 বছরের একটি ফুটফুটে মেয়ে, হাতে তার এক হাঁড়ি বেলকুড়ির মালা। এই গেল মঞ্চের ডান দিকের ব্যাপার। আর মঞ্চের বাঁ দিকের এক কোণে অর্ধবৃত্তাকারে দেখা যাচ্ছে একটা ডাস্টবিন, অস্পষ্ট। কুঞ্জ ও রাধিকা ডাস্টবিনের উচ্ছিষ্ট কলাপাতার স্তূপ ঘেঁটে আহার্য সন্ধান করছে, কিন্তু আলোর অস্পষ্টতার দরুন এদের কাউকেই ভালো করে ঠাহর করা যাচ্ছে না। ডাস্টবিনের আশপাশ থেকে মাঝে মধ্যে ক্ষুব্ধ কুকুরের গোঙানি স্পষ্টভাবে শোনা যাচ্ছে। প্রধানকে খানিকটা স্পষ্ট দেখা যাচ্ছে। ফটক থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে বড় বাড়ির দিকে হাত তুলে কাতর আবেদন জানাচ্ছে দুটি ভাতের। একটু পরে রাধিকাকেও স্পষ্টভাবে দেখা যায়, মুখে তারও দুটি অন্নের কাতর প্রার্থনা। হঠাৎ ডাস্টবিনের কাছটা একটা কুকুর গর্জে ওঠে, সঙ্গে সঙ্গে কুঞ্জও চেঁচিয়ে ওঠে পাশব আক্রোশে। মুহূর্তকাল পরে দেখা যায় কুঞ্জকে ক্ষত বিক্ষত হাতটা তুলে ধরে আলোর দিকে এগিয়ে আসছে। দংশন ক্ষত হাত থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে পড়ছে মাটিতে। খণ্ড দৃশ্য দুটি দেখবার জন্য স্পটলাইটের সাহায্য নেওয়া একান্তই বাঞ্ছনীয়। বড় কর্তা বলছেন। জনৈক ভদ্রবেশী আগন্তুককে একটা ফুলের মালা দিয়ে সম্বর্ধনা করে, এই যে আসুন আসুন আসুন, প্রতি নমস্কার জানিয়ে প্রথম ভদ্রলোক বাড়ির ভিতরে ঢুকে গেলেন সরাসরি। গল্প করতে করতে 2 ও 3 নম্বর ভদ্রলোকের প্রবেশ। দ্বিতীয় ভদ্রলোক, আসল কথা কি জানো ভাই, টাকা টাকা টাকায় সব করে। আমাদের বাঙালি বিজনেসম্যানদের টাকা কোথায়? যাও মুম্বাই, আহমেদাবাদ, দেখবে। বড় কর্তাকে দেখে একগাল হেসে, আরে লেট করে ফেললাম নাকি? বড় কর্তা, আরে এসো এসো ভাইয়া এসো। আর তারপর মুখুজ্জে কোথায়, নির্মল বাবু এলেন না? দ্বিতীয় ভদ্রলোক হাত তুলে, আসছে আসছে সবাই আসছে। পেছনে তাকিয়ে বিস্মিতের ভঙ্গিতে, আরে কই হে, আবার পেছনে পড়লে কেন? বলি হ্যাঁ হ্যাঁ মুখুজ্জে। তৃতীয় ভদ্রলোক, তারপর বড়বাবু যে একেবারে দেখি ও নেপথ্যে মাগো মাগো ধ্বনি। নির্মলবাবুর প্রবেশ। নির্মলবাবু এগিয়ে এসে, এই যে দাদা। দ্বিতীয় ভদ্রলোক, আরে এসো এসো নির্মলবাবু এসো। দ্বিতীয় ভদ্রলোক, ব্ল্যাক আউটের বাজারে চলাফেরা করাই দায়। আর বড় কর্তা, আর বলো না ভায়া, একে ব্ল্যাক আউট, তারপর আবার এই ওয়েদার, আমার দুরদৃষ্ট আর কি। এখন ভালোই ভালোই কাজটা। হ্যাঁ, তারপর কতজনকে নেমন্তন্ন করলে? তা ভাই হাজার খানেক হবে, কেটে ছেটে ওর চেয়ে আর কমতি করা গেল না। পুরোপুরি 1000? বলো কি, 50 জনের জায়গায় 1000? ভারত রক্ষা বিধানে আটকে যাবে যে বাবা। বড়কর্তা, হ্যাঁ নাও তোমার ভারত রক্ষা বিধান। ও আইন যারা একদিন করেছিলেন দেখবে তাদের অনেকেই আজ অধীনের বাড়িতে। কি করে কম করি বলো, একে তো ফ্রেন্ডস অ্যান্ড রিলেশনস যা এখানে রয়ে গেছে তাদের সংখ্যাই তো সপাঁচেকের কম নয়। তারপর নেপথ্যে মাগো মাগো ধ্বনি। দ্বিতীয় ভদ্রলোক, তা তো বটেই, তার হবে না, এ আর একটা কি বেশি কথা হলো। এই তো তোমার গিয়ে গত এপ্রিলে আমার নাতির অন্নপ্রাশনে, এই তো তোমার গিয়ে অন্নপ্রাশনের সময় বিয়ে শাদির মতন তো সে একটা বিরাট কার্যই নয়, তবু কেটে ছেটে শ্বাসটেকের কম কিছুতেই করতে পারলাম না। আর এ তো তোমার গিয়ে রীতিমতো বিয়ের ব্যাপার, তাহলে তো রাজসিক ব্যাপার করে ফেলেছো হয়ে দেখছি রায়মশাই। হাজার খানেক লোক খাচ্ছে এই বাজারে, চারটিখানি কথা নয়। তবে তা জিনিসপত্র ঠিক মতো জোগাড় করতে পারলে তো কোনো অসুবিধা হয়নি তো? অসুবিধে মানে চোরাবাজার, চোরাবাজার যতদিন আছে ততদিন। স্টেজের বাঁ দিকে উইংসের কাছে ডাস্টবিনের কাছটা একটা কুকুর আক্রোশে ভীষণ গর্জে উঠল। তার আর কি কারণ ভাই, সত্যি কথা বলতে গেলে এই চোরাবাজারটি ছিল বলে তাই এখন কিছু আটকাচ্ছে না, নইলে করবে কি লোকে বলো? ব্ল্যাক মার্কেটের সুবিধে না নিয়ে উপায় কি? বেশি কি কথা, এই ধরো না সামান্য চিনির ব্যাপারটাই। সংসারে গিন্নি বলেন মাসে অতি কম 1.5 মণ চিনি তার চাই চাই, তা না হলে মানে ওদিকে সে একেবারে বুঝতেই পারছো <laughs> dead lock, completely dead lock. তা এখন কোথায় পাবে তুমি এই চিনি? ওপেন মার্কেটে যাও, নেই নেই নেই, হাত উল্টে বসে আছে দোকানিরা, কোথাও পাবে না তুমি চিনি। কি করবে? তাও বেঁচে থাক বাবা ব্ল্যাক মার্কেট, বেঁচে থাক আমার মজুদটা, না হয় চতুর্গুণই পয়সা নেবে, জিনিসটা তো ঠিক ঠিক পাওয়া যাবে। করার কি বলো, পয়সা তো আর সঙ্গে যাবে না। নির্মলবাবু, সে পয়সা যাদের আছে তারা বলতে পারেন এ কথা, কিন্তু সমস্যা হচ্ছে তো বেশি লোকেরই আবার সেটা নেই কিনা। নেপথ্যে আবার মাগো মাগো ধ্বনি। দ্বিতীয় ভদ্রলোক, দেখো নির্মলবাবু, অত কথা ভাবতে পারবো না, বুঝলে, অত কথা ভাবতে পারবো না। সংসারে অন্যায় অবিচার দিনরাত 24 ঘন্টার ভেতর লাখো লাখো ঘটছে। এখন সব কিছুর বিরুদ্ধে দাঁড়াতে গেলে নিজের ব্যবসা বাণিজ্য কাজকর্ম তো দেখি সব বন্ধ করে দিতে হয়।
নির্মলবাবু, তা দিতে হয় দেবেন, তাহলে যেটা অন্যায় সেটাকে প্রশ্রয় দেবেন? দেব দেব, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দেবো। খুব রসিকতা করতে পারো যা হোক তুমি নির্মলবাবু। বড় কর্তা, দ্বিতীয় ভদ্রলোক সবাই হু হু করে হাসলেন। কুকুরটা গর্জে উঠে যেন কাউকে কামড় দিল বলে মনে হয় আর্তনাদ শুনে। বড় কর্তা, চলো যাই, চলো ভেতরে চলো। ভদ্রলোকের প্রস্থান। সঙ্গে সঙ্গে ডাস্টবিনের কাছে স্পটলাইটটা জ্বলে ওঠে। দেখা যায় কুঞ্জ তার ক্ষতবিক্ষত হাতখানা তুলে ধরে সামনের দিকে এগিয়ে আসছে। প্রধান, দুটো খেতে দাও বাবু, ও বাবারা। রাধিকা সভয়ে একেবারে কামড়ে খেলে গো। রাধিকা কুঞ্জের কাছে ছুটে যায় ডাস্টবিনের কাছ থেকে কুকুরের প্রতি। ভারী বাজে কুকুর তো, কামড় দিল। দূর হারামজাদা, লক্ষ্মী ছাড়া কুকুর, ঝাঁটা মার মুখে, ঝাঁটা মার, ছাই খা ছাই খা, দূর থু থু। আক্রোশে থুতু ছেটাতে থাকে। নেপথ্যে কুকুরের গোঙানি শোনা যায়। ও মা, এই যে অনেকখানি কামড়ে দিয়েছে দেখছি, ও মা আমার কি হবে গো, ইস। পরনের কাপড়টা ছিঁড়ে একখানি টুকরো করে বেঁধে দেয় কুঞ্জের হাতে। প্রধানের উপর ফোকাস। প্রধান নেংটি পরে দাঁড়িয়ে বাড়ির দিকে হাত তুলে চেঁচাচ্ছে, আর কত চেয়ে যাবো বাবু দুটো ভাতের জন্য? তোমরা কি সব বধির হয়ে গেছো বাবুরা? কিছু কানে শোনো না? অন্তর কি তোমাদের পাষাণ হয়ে গেছে বাবু? ও বাবারা, কত অন্ন তোমাদের রাস্তায় ছড়াছড়ি খাচ্ছে বাবু, আর এই বুড়ো মানুষটার এক মুঠো অন্ন দিতে তোমাদের মন সরে না বাবু। বাবু তোমাদের কি প্রাণ নাই বাবু? ও বাবারা, বাবু, ও বাবারা। প্রস্থান। রাধিকা কুঞ্জের হাতে ব্যান্ডেজ বাঁধতে বাঁধতে, খুব যন্ত্রণা হচ্ছে না? জল এনে দেবো? জল, একটু জল খাবে? কুঞ্জ বিস্মিত মুখে মাথা নেড়ে না। কুঞ্জ তাকিয়ে থাকে রাধিকার দিকে শ্বাসরুদ্ধ চোখে। রাধিকাও ব্যান্ডেজ বাঁধা শেষ করে ফ্যাল ফ্যাল করে কুঞ্জের দিকে চেয়ে থাকে। চোখে তারও জল ভরে আসে সবকিছু স্মরণ করে। গভীর মমতায় রাধিকা শুধু কুঞ্জের কপালের উপর থেকে অবিন্যস্ত চুলগুলি সরিয়ে দেয়। হঠাৎ কেঁদে ফেলে। কুঞ্জ অপলক দৃষ্টিতে চেয়ে থাকে রাধিকার দিকে, তার বাঁ হাতখানা তুলে দেয় রাধিকার মাথার ওপর। বিজন ভট্টাচার্য গণনাট্য আন্দোলনের অগ্রদূত বিজন ভট্টাচার্যের জন্ম 1915 খ্রিস্টাব্দের 17ই জুলাই বাংলাদেশের ফরিদপুর জেলার খানখানাপুর গ্রামে। পিতা ক্ষীরোদ বিহারী। বিজন ভট্টাচার্যের প্রায় 25-26টি বিভিন্ন ধরনের নাটক লিখলেও আমরা তাকে নবান্নর নাট্যকার রূপেই চিনি। আলোচ্য নাটকটি 1944 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর মঞ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই বাংলা নাটকের মোড় ঘুরে যায়, কারণ মৃত্তিকালগ্ন জীবন ও তাদের বাস্তব সমস্যা রূপায়ণ এবং নাট্য উপস্থাপনার নতুন নীতি। তবে সাহিত্য মূল্য তথা শিল্পকলার বিচারে বিজন ভট্টাচার্যের দু তিনটি নাটক ব্যতীত অন্যান্যগুলি ততটা উল্লেখযোগ্য নয়।
এর কারণ প্রায় সব নাটক ঘটনাস্থল, বিষয়বস্তু, চরিত্র বিন্যাস সব কিছু তিনি একটি মতাদর্শে নির্দিষ্ট ছকে প্রকাশ করতে চেয়েছিলেন। নবান্ন বিজন ভট্টাচার্যের তৃতীয় নাটক। এর আগে তিনি দুটি নাটক লিখেছিলেন, আগুন ও জবানবন্দি। কিন্তু বস্তুত ফ্যাসিস্ট বিরোধী লেখক ভারতীয় প্রগতি লেখক সংঘ এর প্রবর্তনায় নাটক দুটির সৃষ্টি। অন্যান্য উল্লেখযোগ্য নাটকের নাম অবরোধ, জীবন কন্যা, যদুগৃহ, গোত্রান্তর, দেবী গর্জন, ভগবতী জননী, স্বর্ণকুম্ভ, হাঁসখালির হাঁস। এই নাট্যকারের প্রয়াণ ঘটে 1900।